নমস্কার viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি ভেজিটেবল এগ ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের সাথে তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই রেসিপিটি। খুব সহজে এটা আমি তৈরি করব। ভেজিটেবল এগ ফ্রাইড রাইস তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে পোলাওর চাল থাকে, কালো জিরে চাল অথবা চিনি গুঁড়ো চাল, ওগুলো নিয়ে নিতে পারেন। এরপরে চালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এই সাদা যে ঘোলাটে পানিটা বের হয় ততক্ষণ পর্যন্ত। খুব ভালোভাবে চালগুলো ধুয়ে নেব। 2 থেকে 3 বার চালগুলো ধুয়ে নিলেই একদম খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। চালগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এই চালটাকে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখব। ফিরে এলাম 1 ঘন্টা পরে, দেখুন চালটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এরপরে চুলায় আমি একটা পাত্র বসিয়ে এর ভিতরে কিছুটা পানি দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল, দিয়ে দিলাম 2 চা চামচ লবণ, ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম। এরপরে এর ভিতরে দিয়ে দেব কিছুটা লেবুর রস। এখানে লেবুর রস দিয়েছি এই কারণে যাতে একদম ভাতটা যখন রান্না হবে তখন ভাতগুলো একদম ধবধবে সাদা হবে এবং তেল দেওয়ার কারণ হচ্ছে যাতে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়। এজন্য আমি এই ভাতটাকে 90%-এর মতো কুক করে নেব, এর বেশি কুক করার দরকার নেই। বাকিটা এর যে গরম থাকবে এই গরমেই কুক হয়ে যাবে। একদম পুরোপুরি ভাত সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু একদম বেশি নরম হয়ে যাবে। এরপরে আমি ভাতটাকে নামিয়ে নেব। এভাবে ছেঁকে ছেঁকে ভাতটাকে তুলে নিতে হবে। এরপরে সম্পূর্ণ ভাতটা ছেঁকে নিয়েছি। এরপরে এভাবে একটা ট্রেতে ছড়ানো পাত্রে এভাবে ছড়িয়ে দিতে হবে যাতে এটা অতিরিক্ত ভাতটা নরম না হয়ে যায়। এভাবে ছড়িয়ে দিলে ভাতটা আধা ঘন্টার মধ্যেই ঠান্ডা হয়ে যাবে। এদিকে ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি কিছুটা সবজি নিয়ে নিয়েছি। এখানে গাজর নিয়েছি কুচি করে এভাবে, তারপরে বাঁধাকপি নিয়েছি, কিছুটা পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি আমি, বরবটি এভাবে কুচি করে। এরপরে নিয়ে নিয়েছি 2 কালারের ক্যাপসিকাম, লাল এবং সবুজ নিয়ে নিয়েছি আমি, মরিচ কুচি এবং রসুন কুচি, কিছু কাজু বাদাম এবং কিশমিশ নিয়ে নিয়েছি, এটি অপশনাল। 2টা ডিম ভেঙে নিয়েছি, এর ভিতরে একটু লবণ এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে ফেটিয়ে নিচ্ছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে, কড়াই যখন গরম হবে তখন এর ভিতরে দিয়ে দিলাম কিছুটা বাটার। এই রান্নাটি বাটার অথবা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে বাটার দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে এবং রেস্টুরেন্টের কিন্তু স্বাদ পাওয়া যায়। এরপরে দিয়ে দিলাম কুচি করে রাখা রসুন। রসুন কুচি দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে।
এরপরে দিয়ে দিলাম কুচি করে রাখা গাজর। গাজরটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, এই জন্য এটা আগে দিয়ে দিতে হবে। গাজরটা 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু হাইয়ে রাখতে হবে। এরপরে দিয়ে দিলাম বরবটি, অর্থাৎ যে সবজিটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে সেটি এভাবে আগে দিতে হবে এবং পর্যায়ক্রমে এভাবে সব সবজিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম 2 ধরনের ক্যাপসিকাম এবং কাঁচামরিচ কুচি। এখানে আমি যে সবজিগুলো দিয়েছি এটাই যে দিতে হবে এমনটা নয়। চুলার আঁচ হাইয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে সবজিগুলো ভেজে নিতে হবে। এরপরে কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে দিলাম এ পর্যায়ে। এরপরে দিয়ে দিলাম বাঁধাকপি কুচি। সব সবজিগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, বাকি রয়েছে শুধু পেঁয়াজকলি। পেঁয়াজকলিটা আমি পরে দেব, এ পর্যায়ে দেব না। এরপরে ফেটিয়ে রাখা যে ডিম দুটি দিয়ে দিয়েছি। ডিম দুটি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে স্ক্রাম্বল করে নেব। এরপরে সবজির সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব 1 মিনিটের মতো। একদম সবার শেষে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আগে লবণ দিলে হবে কি, সবজিটা নরম হয়ে যাবে, এজন্য শেষে যতটুকু লবণ লাগবে সবজিতে ততটুকু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম রান্না করে রাখা রাইসগুলো। দেখুন রাইসটা কিন্তু কতটা ঝরঝরে। এরপরে সবগুলো রাইস দিয়ে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। খুব সাবধানে মিশাতে হবে যাতে রাইসগুলো একদম ভেঙে না যায়। যেহেতু এটা বাসমতি চালের রাইস, তাই এটা কিন্তু খুব সাবধানে নেড়েচেড়ে মিশাতে হবে। যদি পোলাওর চাল দিয়ে তৈরি করা হতো তাহলে কিন্তু ভাতগুলো ছোট ছোট হতো, তাহলে কিন্তু নাড়লে এটা ভাঙার কোনো চান্স থাকতো না। যেহেতু এটা লম্বা লম্বা হয় ভাতগুলো, তাই এটি একটু সাবধানে নেড়েচেড়ে মেশাতে হবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো কেচাপ এবং 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আগে দেওয়া আছে, এটা চেক করে নেবেন। এরপরে দিয়ে দিলাম সর্বশেষে আমি একদম সেই কেটে রাখা পেঁয়াজ কলি। এরপরে নেড়েচেড়ে খুব সাবধানে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। রাইসটা যে অনেক সময় বসে কুক করা লাগবে এমনটা কিন্তু নয়, হাই হেঁটে এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ভেজিটেবল এগ ফ্রাইড রাইস। আমার এই ভেজিটেবল এগ ফ্রাইড রাইসের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।